ম্যারিনেশন করে রাখবো। প্রথমে নুন, বড় করে হাই উঠছে। এখন বাজে সকাল কটা বাজে দেখি, 10টা বাজতে 10 মিনিট বাকি। আমার মেয়ে এইমাত্র ঘুম থেকে উঠলো, আর ওর চুলগুলো দেখুন কীরকম খাড়া খাড়া। যেই দেখে একটু চুলে হাত বুলিয়ে নেয়, বলছে এত খাড়া চুল, এত বড় বড় হয়ে গেছে তাও খাড়া খাড়া। তো
আমরা সব আমি আচার করতে যাই।
তাই বাবা এই যে দুধ পায়েস বসিয়ে দিয়ে নিচে গেছিলাম, তারা দুধ উতরে আসছে। আয় আয় আয়। রাধে রাধে বন্ধুরা, আজকে ঠাকুরঘর থেকে শুরু করছি। আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, তো ঠাকুরঘরে আমি তো পায়েস টায়েসগুলো ঠাকুরঘরেই করি। এবারে বারবার করে নিচে যেতে হচ্ছে, বড় মেয়ে পড়তে গেছে, ওর বাবা আনতে গেছে, আর ছোটো মেয়ে ঘুমোচ্ছিলো বলে দেখতে যাওয়ার জন্য নিচে গেছি। পায়েসটা প্রায় হয়ে এসছে, এখন দেখছি ফুলে দুধটা উতরে গেছে, আসতেই দেখছি। আর এই যে আওয়াজটা হচ্ছিলো, এটা ইন্ডাকশানের আওয়াজ হচ্ছিলো। আর সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, আমরা সবাইও ভালো আছি। তো আজকে দিনটা ঠাকুরঘর থেকেই শুরু করছি, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আজকে দিনটা যেমন কাটালাম অবশ্যই শেয়ার করব। আর আজকে আমার গোপালকেও নতুন জামা পরিয়ে দিয়েছি, কেমন লাগছে দেখাচ্ছি। ঠাকুরকে ফুলটা দিয়েই গেছিলাম, শুধু ভোগটা দেওয়া দেইনি। দেখো কত সুন্দর লাগছে গোপালকে।
মাম্মি, দিদি
যে আমার সঙ্গে আমার পুচকুলিও এসে বসেছে। এই যে বন্ধুদের একটু হাই বলে দাও। হাই বন্ধুরা, হাই বন্ধুরা,
বন্ধুরা,
হাই বন্ধুরা। না গোপালকে বলো,
কি করে কেন
গোপু সোনা
না কেন
খেয়ে নিতে হয় তাই না,
খেয়ে নিতে হয়,
দুধ তো করে না,
দুটো করে না,
কথা শুনতে হয়।
কথা শুনতে হয়।
হুম
দাদাই খাচ্ছে না,
হুম খাচ্ছে না গপু,
সব খাচ্ছে না, সব বদমাইশি করছে।
সব বদমাইশি করছে। আচ্ছা একটু বকে দেবো গপুকে? বকবো না,
না খানে হ্যাঁ,
ও খেয়ে নেবে। আচ্ছা তাহলে তুমি বলে দাও।
আমাকে দাও, আমি খাও খাও খাও।
আমিও একটু খাবো।
আজ আমার হাজব্যান্ডের জন্মদিন, তার জন্য আমি আজকে এখানে বানিয়েছি চিকেন বিরিয়ানি। আর চিকেন বিরিয়ানির রঙটা কত সুন্দর হয়েছে দেখো। বেশ অনেক দিন পরেই চিকেন বিরিয়ানিটা বানিয়েছিলাম, মনে আছে আগের বছর সেই জন্মদিনের সময় বানিয়েছিলাম, আর এই বানালাম। এর মাঝখানে বানানো হয়নি চিকেন বিরিয়ানি, বা বিরিয়ানিই বানাইনি, কোনো রকম বিরিয়ানিই বানানো হয়নি। আর দেখো বানিয়েছি কিন্তু খুব সুন্দর রঙটাও হয়েছে, আর সেরকম ভাতটাও ঝরঝরে হয়েছে, আর মাংসটাও যেন তো খুব সফট হয়েছিল। দোকানে যেরকম আমরা চিকেন কিনি, মাংসটা বেশ একটু শক্ত টাইপের হয়। আমি না রাত থেকেই ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম যাতে মাংসটা সফট হয়। তো মাংসটা সফট হয়েছিল, খুব ভালোই লাগছিল। বিরিয়ানির রঙটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বিরিয়ানির রেসিপিটা আর দেখালাম না, তার কারণ হচ্ছে আগে যখনই আমি বিরিয়ানি বানিয়েছিলাম রেসিপিটা শেয়ার করেছি, তো সেই জন্যই আমি আর আলাদা করে বিরিয়ানির রেসিপি এখানে দিলাম না। আমার হাজব্যান্ড জানেন তো ফোনের মধ্যে যত খাবারের ভিডিও আছে দেখতে থাকবে, আর আমাকে বলবে এরকম বেশি বেশি করে খাবার ওকে সাজিয়ে গুছিয়ে দিতে, আর ও একদিন এরকম খাবে। তো আমি ভাবলাম জন্মদিনটাই হচ্ছে ভালো হবে দিলে, তো আমিও এইভাবে সাজিয়ে দিয়েছি অনেকটাই করে খাবার।
বন্ধুরা, আজকে আমার জন্মদিন। বউ এত কিছু রান্না করেছে, এখানে বিরিয়ানি আর এখানে চিকেন সালাড। তো পৃথিবীতে যখন এসছেন তো খেয়েই বাঁচুন, না খেয়ে বাঁচবেন না। এবারে খাওয়াটা আমি শুরু করলাম, দেখতে থাকুন।
তো বন্ধুরা এখন বিকেলবেলা, আর আজকে ছুটি দিন পড়েছিল, আমার হাজব্যান্ডও বাড়িতে ছিল, আমরা ছাদে চলে এসেছি। আর মেন সাউন্ডটা আমাকে অফ করে রাখতে হচ্ছে, তার কারণ পিছনে গান চলছিল সেই জন্যেই। আর আমাদের কাছে যে পেয়ারা হয়েছে দেখো, এটাই লাস্ট পেয়ারা ছিল, পেরে নিয়েছি আমরা, দিয়ে পেয়ারা খাওয়ারই পর্ব চলছে এখন।
দেখি আমি দেখি।
বাবা, এটা আমি না।
তোমার
বলো বন্ধুদের, বলো সব।
এখানে কোনটা দেখো, এখানে একটা চিংড়ি হচ্ছে, দেখো। আর এইখানে একটা বড় চিংড়ি হচ্ছে, ওখানে বড় হচ্ছে।
আর কোথায় কি হয়েছে?
দেখো, দেখো কোনটা আমাদের বেড়ে কি হচ্ছে।
পিয়া হয়েছিল? আচ্ছা, আর কোথায় কি হয়েছে?
এখানে কিছুই, এখানে একটা বাড়ি এটা করে ফুটি হচ্ছে।
আচ্ছা, আর কোথায় কি হয়েছে?
এখানে একটা বাড়ি হচ্ছে,
হুম।
আর একটা চেঞ্জ করেছি, দেখেছো?
হ্যাঁ, কোনটা দেখো।
দাঁড়াও।
দে বল,
Happy birthday to you, happy birthday papa.
Happy birthday, Baba.
জোরে বল।
জোরে বলো, জোরে।
Happy birthday, Baba.
না তো পাপাকে খাইয়ে দাও তো মামা, পাপাকে খাইয়ে দাও একটু।
আরে
এইটা। আচ্ছা আচ্ছা, তোমার হাতে যেটা আছে সেটাই খাইয়ে দাও। বাবা,
দিচ্ছি, দাঁড়া।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও।
কাপ
চলো তুমি চলো।
যাও, আমি কেটে নিয়ে আসছি, যাও।
ওই টেস্ট আছে বেশ।
ওই দোকানটা বেশি টেস্ট থাকে।
কার বার্থডে?
আমার পাশে।
তোমার বার্থডে না পাপার বার্থডে?
আমার পাশে।
তোর বার্থডে হয়ে গেল?
আবারও একজন দিদি যাচ্ছে, অন্যকে খাই দিয়েছে। বাবা উঠতে হবে না।
দেখো বন্ধুরা, আমি নাইট বাল্ব আনতে বলেছিলাম, আমার হাজব্যান্ড এইরকম লাইট নিয়ে এসছে। এই যে নাইট বাল্বের বদলে এগুলো জ্বাললেও নাকি খুব আলো হয়, খুব সুন্দর হয়। আর এটা ডিজাইন করাও খুব সুন্দর, দেখে বেশ ভালো লাগলো। আমি তাই ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে। চলো দেখাই লাইট বন্ধ করে আলো জ্বাললে কীরকম দেখায়। ফার্স্ট এইটা লাগিয়ে দেখাই, এটা দিয়ে দেখাই কীরকম দেখাচ্ছে। দাঁড়াও আলোটা বন্ধ করি, দেখো দারুণ দেখাচ্ছে বলো, আলোর ছটাটা কি সুন্দর, দারুণ লাগছে। দাঁড়াও এবার আর একটা জ্বালাই। এরকম এইটা আছে দুটো, তাই জন্য একটাই জ্বালিয়ে দেখালাম। আর এইটা একটা, এটাও খুব সুন্দর ছটা বেরিয়েছে দেখো। নাইট বাল্বের বদলে এইটা জ্বাললেও ঘরটা বেশ সুন্দর হালকা আলো হয়ে থাকবে।
তো বন্ধুরা, সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য পিঙ্কির পাঁচ কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বাই বাই, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।